নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Rannaghore Rokomariতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার দিদা তোমাদের এক ভিন্ন স্বাদের সিমুইয়ের পায়েস তৈরি করা শেখাবে। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে নিন। কড়াই ভালো করে গরম হয়ে গেলে তাতে ঘি দিয়ে দিন। ঘি গলে গেলে আগে থেকে ভেঙে রাখা সিমুই দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে দু তিনটে এলাচ ভেঙে দিতে হবে আর সিমুইটাকে লো ফ্লেমে লাল করে ভেজে নিতে হবে। সিমুইটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে যাচ্ছে। সিমুই লাল করে ভাজা হয়ে গেলে তাতে এক বাটি দুধ দিয়ে দিতে হবে। এবার সিমুই ফুটতে শুরু করলে তাতে স্বাদ মতো চিনি আর কাজু কিশমিশ মিশিয়ে দিতে হবে। ব্যাস, সিমুই ঘন হয়ে আসলে তাতে হাফ চামচ গোলাপ জল ও সামান্য পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে দিলেই তৈরি আমাদের অভিনব স্বাদের গোলাপ সিমুইয়ের পায়েস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।